বন্ধু মেয়েরা বল শুনো বন্ধু,
হ্যাঁ বন্ধু সুন্দরী তো।
একটু কস নাই মনে একটু প্রেম করতে চাই।
কে কইলে শোনা আমার লেগে হ।
তোর লেগে কবি কে? তুই তোর কোন দরকার নাই, তুই জায়গা আমি কই বুঝতে পারি।
আচ্ছা গেলাম গা।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু একটু বইতে পারি?
বসেন।
আমি উন যাইতেছি বুঝছেন, ও আমার একটা বন্ধু আছে, আপনার দেখে মনে করে যে আমি পছন্দ হয়েছে, আমি কইছি যে এলো আমার মেয়েটা পটাই দে। আর বন্ধুরা কইতাছে কি আমি পড়ালে আমলে পড়ামু, তোর লিগে কিনলে পড়ামু। অন তো আপনি লিগে আমি ঘাস খাই গেছি গা, আমি আপনার ঘাস খাইছি, আপনি কি আমার ঘাস খাইছেন?
ঘাস?
হ্যাঁ
ঘাস কারে কয়?
ঘাস ওই যে নাটক সিনেমা জানি কি জানি কয়, ঘাস ঘাস না জানি কি,
ক্রাশ।
ও ক্রাশ, ওই একই হইলো না। আপনি কি আমার ঘাস খাইছেন কিনা? ঘাস,
আমি ঘাস খাই না, আমি ক্রাশ খেয়েছি।
ও ক্রাশ খাইছেন তাহলে আমার উপরে, তাহলে আইন ঘুরে গা
হুম, এখন আমি পরে যাব। হ্যাঁ তুমি যাও বাবু, আমার একটা লোক আসবে তো এই জন্য বসে আছি, তুমি এখন যাও বাবু, পরে তোমার সাথে আবার দেখা হবে।
লোকটা হোক আমি ওই কথা কই,
না তুমি পরে এসো, তুমি এখন যাও, আমার একটা লোক আসবে তো আমি এখানে বসে আছি, যাও।
আবার আমারে শাক সুক দিবেন না তো?
না না শাক শোক না, সেক শোক দিব না তোমায়, যাও।
সত্যি?
সত্যি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
সত্যি তো শাক সুক দিবেন না তো?
না বাবু তুমি এখন যাও গা, যাও যাও।
বাবু কইছে তার মানে শাক সুক দিব না।
পাইছে একটা মুরগি, এই তো সুযোগ। তুমি এত লেট করে আইলা?
আর কেউ না, কাজে খুব ব্যস্ত ছিলাম, এই কারণে লেট হয়ে গেছে। তো কি হলো তোমার?
এই তো ভালো। জানো আজকে একটা ব্যাগ কলেছিল আমার কাছে।
ব্যাক কল?
হুম, আয়সা বলো আমাদের এখানে সে ঘাস খাইছে।
ও ঘাস খাইছে?
ক্রাশ খাইছে না, ক্রাশের বদল ঘাস খাইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কই ব্যাক কলটা?
এই তো পার্কে বসে আছিলাম ওই জায়গায়, ওই জায়গায় এসেছিল।
আচ্ছা, আমার তো বর্তমানে সময়টা খুবই খারাপ যেতে আছে।
হুম
এক কাজ করো, ওরা ম্যানেজ করো, অত বড় একটা অ্যামাউন্ট হাতায় নি আমরা।
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যেহেতু স্ব ইচ্ছায় ধরা দিচ্ছে, ম্যানেজ করো। হ্যাঁ, আমি আছি তোমার পিছনে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে।
কিরে বলদা,
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খুঁজস?
ভাই আমি আপনার নাম বলো দুলাই মিশে গেছি ভাই, পাই না।
খুঁজ খুঁজ খুঁজ, ভালো করে খুঁজ,
কই আড়াইলো আপনার নাম কোন দি
ভালো করে কথা কর।
পাই না, আপনার মৃত্যু আনি হুদা পাই না মিশে।
তোর আব্বার নাম একটু কি তোর আব্বার নাম এত বড় হয়ে গেছে, তুই ভালো করে খুঁজ।
আচ্ছা ভাই পাই না জায়গা বাবা না পাই না। থক্কা মার থক্কা মার থক্কা মার, হ্যাঁ ভালো করে মার। ভাই আপনি গার্লফ্রেন্ড আছে? আমার আছে গার্লফ্রেন্ড, আমি প্রেম করি, বিয়া করুন বিয়া করুন বিয়া করুন। তোমার একটা জিনিস লইছি,
কি আনছো?
100 টাকা।
100 টাকা?
হ্যাঁ
100 টাকা কি?
এটাই তোমার ব্যাগের থেকে আনছি, চুরি
8 টাকা আসিল না?
আসিল 500 টাকা নোট, 1000 টাকা আসিল, আনি নাই।
ওটাই আনতা।
আর না যদি মা বুঝ মাইক দেয়
আচ্ছা এবার তুমি যাও, 100 টাকা আনছো না? যত টাকা অত ভালোবাসা। 100 টাকা আনছো, শুধু 8টা ধরতে পারো,
আটকে ধরুন।
শুধু 8টাই ধরবা। কালকে থেকে বেশি টাকা আনবা, বেশি সময় কাটাইবা।
আগে একশো তো না, হ্যাঁ বাকি হবো না বাকি,
না আর কিছু হইব না। বাকির নাম ফাঁকি, বাকি বুকি নাই। যাও তুমি এখন আসতে পারো, কালকে থেকে 1000 টাকা নোট নিয়ে যাও।
তাহলে তো নো ফাঁকা বাকি। আচ্ছা ঠিক আছে। কামটা তো ঠিক করলা না। আমার মা দেখছি, বাপের দেখছি, চাউল ডাল বাকি আনে টেনা থাকলে তুমি আমার বাকি দিলা না।
তাহলে কি চলবো? ঠিক আছে।
কিরে বলদা, কই যাস?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম কাকা।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
তোর কাকা লাগে, আমি তোর বাপ লাগি।
হ্যাঁ দেখো,
আরে বলে দে, বলে তুই কি বলো, তোর এতক্ষণ ধরে বুঝাইলাম তোর বাপ।
আসলে আমি পোলাটা বলো তুমি
বলো বলো দশ কিলো লিগা।
কাকা মারে
মারেন না মারেন না, বড় ভাই আঙ্গো মারেন না।
বলো বলো ভাই, তা আমরা কেন তোরা আপনার বলো তোরা জানো
খাইলে আমি থাও মারো না মারে। বলো তো, বলো তো না কি কম আপনার পোলা যে এদিনকা যেই ধুলা বালু তের ভিতরে আপনার মান যে সব বিচাইতেছে।
কি রে বাবা, তুই মানুষ দুলা তুই খুঁজছ কে লিগা?
ওই তুমি কইলে এই দিন কা যে তোমার মানুষ বলে আমি ধুলা মিশাই দিয়েছি,
আরে বাবা, ওটা তো কথার কথা। আমি বলেছি যে তুমি আমার মানিজ্য নষ্ট করে দিয়েছো, মানে তুমি আমার মানিজ্য ধুলা মিশাই দিয়েছো, মানে আমার মানিজ্য নষ্ট করে দিয়েছো।
কথা কত সাদা কথা তুমি কেমন কিনলি গা?
আরে বাবা, আমার বলদ বুলেট রে কই যাবো রে, মানিজ্য নষ্ট করে আমার বলদ রে বাবা।
আপনারা কাহিনী করবেন আর আমাকে থাবু দিবেন। কাকা কামটা খারাপ করছেন, আমার থাবুটা দিয়ে আমারে।
কথা কইছে তোরা, তোরা আমার বুলেট খালি বলদ কর।
কেমন হইলো? কেমনে তুমি কামটা করলা আল্লাহ, এটা কেমন হইলো?
কিরে বেকল, তুই কান্দস কে?
হ্যাঁ ভাই,
আমরা কান্দস কে?
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সাহেব খানের দুনিয়ায় নাই ভাই।
কি কস? হ্যাঁ মরে গেছে, এই মরে গেছে না, সাকিব খান মরে গেছে রে। আরে মরে গেছে রে, মরে গেছে। ওই ভাই আবার শুনছেন, শাকিব খান মারা গেছে। আরে আমি এই শাকিব খান না, নায়ক শাকিব খান। হ্যাঁ রে মরে গেছে, মরে গেছে রে, মরে গেছে, মরে গেছে।
খবর শুনছেন? নায়ক আছে না আমাদের শাকিব খান, নায়ক কিছুক্ষণ আগে মারা গেছে। আচ্ছা, খবর শুনছেন? আমাদের নায়ক আছে না শাকিব খান, নায়ক কিছুক্ষণ আগে মারা গেছে। হ্যাঁ, শাকিব খান কিছুক্ষণ আগে মারা গেছে। আরে আমি খবর পাইলাম না তো, আমি জানি না, মাত্র খবর পাইলাম। আমি সবাই বলি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। প্রিয় এলাকাবাসী, আমরা গভীর শোক ও দুঃখের সাথে জানাচ্ছি যে খ্যাতিমান চলচ্চিত্র অভিনেতা শাকিব খান আজ সকাল 12 ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার এমন অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত।
চেয়ারম্যান সাহেব, এলাকার মধ্যে আর এক গুজব ছড়াইতেছে শাকিব খান মারা গেছে।
কিরে?
আমি না, যে ওই কইছে, ওই কইছে।
হয়তো ব্যাক কর। তুইও কি ব্যাক করবো না?
চেয়ারম্যান সাহেব, ওই আমি কি করব?
হয়তো ব্যাক কর, অত
ব্যাক করলাম সুজা।
চেয়ারম্যান সাহেব, আমার পোলারে সহজ মানে ব্যাক করবে, আমার পোলারে সহজ অপমান করে, আমার পোলারে সহজ মানে চেয়ারম্যান সাহেব, আমার পোলারে।
আমি খেলতাম না, খেলতাম না।
আজকের মতো মাফ করে দিলাম, ঠিক আছে? নেক্সট টাইম যেন আপনার পোলা এই কাজটা না করে। আর বাবা, তুমি এইরকম কাজ দেখতে পারে কাজ আর করো না, ঠিক আছে? এলাকায় শাকিব খানের ভক্ত আছে, এরকম কাজ করলে যে শাকিব খান মারা গেছে এই কথা যদি আপনার ভক্ত শাকিব খানের ভক্ত শুনে তো তোমার বাবা মারবে, বুঝছো? এরকম কাজ আর করো না। আপনি পোলারে একটু বুঝাই করে যাও বাবা, যাও।
হ্যাঁ বাবা, বুঝছো, ব্যাকলামানি করবে না বাবা। হ্যাঁ, তুমি সবসময় মানুষের সাথে উল্টো পাল্টা কথা বলবো না, ঠিক আছে বাবা?
এই তুই কি ব্যাগ করবে না?
তুমি মানুষ মাইরে মাথা মাথা পুটকি ফাটা লেবে, ঠিক আছে বাবা?
হ্যাঁ, এলাকার মধ্যে গুরুত্ব সরতে যাও।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান, ঠিক না, চেয়ারম্যান সাহেব।
有人。
হায় রে পোলা পান রে, কি যে গুজব ছড়া এলাকার মধ্যে, ব্যাককলের কথা শুন না। ছি, মান সম্মান নাই এলাকার মধ্যে, এলাকার মান সম্মান নষ্ট করে আইছে। সব ব্যাককল এলাকা, সব পোলা পান ব্যাককল।
ফুলটা তো অনেক সুন্দর।
তোমার লাগে কিনে আনছি।
কত নিছে?
100 টাকা নিছি।
100 টাকা নিছে?
হ্যাঁ।
তোমার ঠগাই দিছে বেটাই।
ঠকাইছে, কি করবো আমি, আমার মা আমি সোজা তো হইলে সবাই মনে ঠকাই দেয়।
সোজা?
হ্যাঁ।
আচ্ছা, ফুলটা মাথায় দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 100 টাকা দিলাম।
হ্যাঁ।
আদর দিলা আছে কিছু দিবা না?
আছে কি দিব?
হয়তো হাত ধরমু না পা ধরমু, যেগুলো জিনিস ধরমু।
হাতটা ধরো।
100 টাকাও হাত, আর হলো 5 লাখ টাকাও হাত, খালি হাত ওই।
ওরে মাইয়া রে তোর বিজলি জ্বলার রূপ, জইলা পুইরা যাইতে আসি থাকিস না আর চুপ। ওরে মাইয়া রে তোর বিজলি জ্বলার রূপ, জইলা পুইরা যাইতে আসি থাকিস না আর চুপ।
কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। বিলাবো রসের হাড়ি আয়না তাড়াতাড়ি, কে কে খাবি রে বল চলে আয় আমার বাড়ি। হবরে আমি যে তোর ঘোরাবো মনের শহর, মেটাবো একে একে আছে রে যত তোর দাবি। পাবি সবই তো পাবি, হো পাবি সবই তো পাবি।
এই ব্যাগ কল কি হইছে? কি ভাবতাছো? কি ভাবতাছো তুমি এত?
আমরা তোমার লগে নাচলাম, গান কইলাম। হ্যাঁ নাচছি, গান গাইছি। আয়ো গানটা কানছি।
কত টাকা এনে?
কইতে পারি না, আপনি 5 লাখ টাকার মতো কইলো, চুরি করে লইছি।
এত টাকা তোমার কাছে রাখো না, কলা কাটায় ধরবো আমার কাছে।
কে তোমার তো না?
না, আমার কাছ থেকে নিবো না।
আরে কেউ যাও।
আচ্ছা তুমি থাকো। হ্যাঁ
যাও, তোমার গলায় হাত দাও, নাহলে নিবো গা।
আচ্ছা তুমি সাবধানে যাইও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হুম।
ব্যাগ তো ঘটনা গড়াই ফেলছে।
কি করুন আছে ব্যাগ খুলে?
ব্যাগ তো ব্যাগ ভর্তি 5 লাখ টাকা দিছে।
হ্যাঁ, এটা তো ভালো কাজ করছে ব্যাগ খুলে। দাদা আমার কাছে, আমার কাছে দাও।
না, তোমার কাছে দিব।
আরে বোকা, তোমার কাছে টাকাগুলো নষ্ট হয়ে যাবো। আমার কাছে আমি ব্যাংকে রেখে দিই, ঠিক আছে? আমরা দুজনে মিলে এক সুন্দর বাড়ি করবো, বুঝছো?
ও ঠিক আছে, রাখো, টাকা কিন্তু নষ্ট কইরো না।
আরে দেখো, আর একটা ব্যাগ খুলবো অনেক 5 লাখ টাকা হইলে 10 লাখ টাকা আমার সুন্দর বাড়ি করতে হবে। দেখো দেখো দেখো, এমন ব্যাগ খুঁজো।
কমিশনার সাহেব। হ্যাঁ বলো। আপনি আজকে বিচারটা কেন ডাকলেন?
বা বিচারটা তো ডাকছি, বিচারটা তো আমার ঘরের বিষয়, বুঝছেন? ঘরের বিষয় হলো ও হচ্ছে আমার ম্যানেজার, ওরে আমি আমার নিজের ঘরের ফ্যামিলির মতন ভাবছি। ওর কাছে 5 লাখ টাকা রাখছি, আজকে আমি ওর কাছে বেতন দেবো। এখন ওই 5 লাখ টাকা কই রাখছে কি আসল বিষয়, ওই আমার হিসাবই দিতে পারতেছে না, বুঝছেন? এজন্য আপনাদের ডাকা। এখন হয়তো ভুলে ভয়ে হয়তো আমার বলতে পারে না, তখন আপনারা যদি ওর জিজ্ঞাসা করেন তাহলে টাকাটা কই রাখছে, হ্যাঁ টাকাটা তো আমার প্রয়োজন নয়, তোমার কাছে টাকা, হ্যাঁ
আপনি ওনার কাছে 5 লাখ টাকা জমা দিয়েছিলেন, এখন উনি টাকাটা কি করছে এটা আপনাকে হিসাব দিতে পারতেছে না তো?
হিসাবই দিতে পারতেছে না।
আচ্ছা, এটা আমি বিচার করতেছি। এই হুদা, কিছুদিন আগে আপনি পোলা একটা বিচার করলাম, শাকিব খান মরে আছে, একটা গুজব ছড়াই দিছে। এখন আবার কমিশনার সাহেব কইতাছে আপনার কাছে 5 লাখ টাকা দিচ্ছে সরকারের বেতন দেওয়ার লাগে, কিন্তু সেই টাকার আপনি হিসাব দিতে পারতেছেন না। খালি কি বিচার আপনাদের ফ্যামিলিতে করবো? আমাদের কি আর কোনো কাজ কাম নাই?
চেয়ারম্যান সাহেব, আমার তো বিষয়টা তো ভালো লাগতেছে না। আপনি কি করবি? আপনি আমার মেয়ে 5 লাখ টাকা ওই শালা পুত্রের ভাই আমার টাকা উসুল করতে হবে, কি করবি আপনি? আরে এই কথা মার রে, মার আরে।
আমি কিছু জানি না চেয়ারম্যান সাহেব, আপনি আমার একটু বাঁচান চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব।
আচ্ছা আচ্ছা, আমি দেখতাছি, আমি দেখতাছি কমিশনার সাহেব, আমি দেখতাছি বিষয়টা।
চেয়ারম্যান সাহেব, যাই কিছু হয়েছে এক সপ্তাহের ভিতরে আমি আমার টাকাটা চাই, না হলে আমি যে কি করতে পারি সেটা আমি পরে আমি দেবো, আমি দেখবো। আরে যদি এক সপ্তাহের ভিতরে যদি আমি টাকাটা না পাই।
আচ্ছা কমিশনার সাহেব, বিষয়টা যেহেতু আমার কাছে আসছে, আপনি একজন ম্যানেজার কমিশনার, বিষয়টা আমি দেখতাছি, আপনার টাকার ব্যবস্থা আমি করে দিয়েছি, আপনি এক জায়গায় বসেন।
হ্যাঁ। শুনেন চেয়ারম্যান সাহেব, আমার এখন বসানোর কোনো দরকার নাই, যেহেতু আপনি বলছেন তাহলে এটা আপনি এটা দেখেন এক সপ্তাহের ভিতরে আমি চলে যাই।
ঠিক আছে কমিশনার সাহেব, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। কমিশনার সাহেব এক সপ্তাহ সময় দিছে, তুই এক সপ্তাহের মধ্যে কমিশনার সাহেবের টাকাটা ফেরত দিবি।
স্যার একটা তুমি তো কেমনে তোমার কিডনি বেচলে তো স্যার একটা তুমি তো দিতাম না স্যার।
কিডনি বেচস আর নাই বেচস, এক সপ্তাহ ভিতরে টাকা না দিলে আমি মামলা করে দিব।
টাকাটা আমি ঘরে না রাখছিলাম স্যার। আপনি একটু স্যারের বুঝান স্যার।
কমিশনার সাহেব এক সপ্তাহ সময় দিছে, এক সপ্তাহ ভিতরে দিতে হইব।
স্যার আপনি একটু বুঝান স্যার। না স্যার কেমনে তুমি কিডনি বেচতে দিতাম না স্যার।
তারপর আর কোনো কথা নাই, আর কোনো কথা নাই। তারপর আমি বুঝাইতে পারবো না, এক সপ্তাহ মধ্যে টাকা না দেস তোর নামে আমি মামলা করে দিব, তোর নামে আমি মামলা দিব।
আপনি একটু বুঝান স্যার। স্যার আমি ঘরে টাকাটা রাখলাম স্যার। মামলা করে আমার কিডনি বেচে টাকা দিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই স্যার।
তুই কি করস কর, কিডনি বেচস আর যাই বেচস, এক সপ্তাহের ভিতরেই দিতে হইব।
স্যার একটা তুমি কেমনে দেবো? টাকাটা ঘরে রাখছিলাম স্যার, আপনার কাছে কই ঘরে রাখছিলাম, ঘরে কি হয়েছে আমি কই পারি না
এরা ঘরে থেকে কেমনে টাকা হারাইছে এটা তোর ব্যাপার, এটা আমি বুঝি না।
স্যার। এটা আপনি দেন স্যার, আপনি একটু দেখে ঢুকে দেন স্যার।
এক সপ্তাহের ভিতরে টাকা দিতে হইব। এই আর পাঠা সরকার থেকে তোকে সামনে।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কে তুই?
কে এটা?
আমার বয়ফ্রেন্ড।
ও তো বল, আমি কে?
তুমি তো ব্যাক কল।
আমি ব্যাক কল।
এটা কি ব্যাকুলটা?
জি।
হবে, আমি ব্যাক কল।
এটা কি
বাইরে আমার গার্লফ্রেন্ড আপনি জানগা ভাই। ভাই ভাই আমার গার্লফ্রেন্ড ভাই, ওই ভাই ভাই।
শালা ব্যাকুল? চুপ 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 শালা ব্যাকুল।
আমি ছোট্ট একটা স্বপ্ন পুষেছিলাম, সেই আশাতে ঘরের বাহির হলাম। আমি ছোট্ট একটা স্বপ্ন পুষেছিলাম, সে আশাতে ঘরে বাহির হলাম। এই দুনিয়ার সবাই আমায় কেন ঠকাইলো, আমার জীবন কেন এমন হইল। আমি না থাকিলেই তোমাদের ভালো, আমার জীবন কেন এমন হইল। আমি না থাকিলেই তোমাদের ভালো।
আব্বা।
কিরে, ঘরে যে ডয়ারে টাকা রাখছিলাম 5 লাখ, তোর মা তো কইতারে না টাকা গেলি কে নিছে?
টাকাটা আমি নিয়েছি আব্বা।
তুই নিয়ে কি করছিস শালার প্রতি? টাকাটা নিয়ে কি করছিস?
আব্বা আমি একজন দিছি আব্বা, এত ফোন ধরো না, এমন লোক সম্মুখ বাদ দিয়েছি আব্বা।
জানো তুই আমার শালার প্রতি টাকা নিছিস মানে তোর মায়ের বাপ তুই টাকা নিছিস কে লিগা? তুই ডয়ারে টাকা নিয়ে কারে দিছিস? কোন একজনে দিছিস? একজনটা কেডা? কার লগে সম্পর্ক আছে? এই কি করছিস রে আমার বলে পোলাটা কি করছে?
একটা মাইয়ার লগে।
তুই মাইয়ের এটা আল্লাহ রে, আমার কি করছে আমার মায়ের মাইয়ের বলে টাকা দিছিস শালার প্রতি, তুই মায়ের লগে সম্পর্ক আছে মানে?
আব্বা আমি আব্বা বড় হয়ে আব্বা তোমার কাম করে দিয়ে দেবো আব্বা।
মা সম্পর্ক আছে, মায়ের লগে কি সম্পর্ক আছে? তুই জানো এলাকার ভিতরে আমার ওই যে আমার বসে টাকা এলাকায় বিচার ডাকছে, আমার জনগণের মধ্যে মাইক হয়েছে আমার বসে। তুই টাকাটা কি করছিস শালার পুত? টাকাটা লুই আবি আজকের ভিতর।
আমি বড় হয়ে কাজ করে দিয়ে দিলাম আব্বা।
শালার পুত, তুই আমার টাকা নিস, আমার কাজ করতে তুই কি বড় নাই? আমার বলদ পোলাটা হলে আমি জ্বালায় আছি।
আব্বা মাফ করে দাও আব্বা, আমি বড় কাম করে দেবো, বড় কাম করে দিয়ে দেবো।
হ্যাঁ, তুই করছিস কি বাবা? তুই আমার টাকাটা।
The subscriber is currently switched off. Please try after. The subscriber is currently switched off. The subscriber is currently switched off.
আজব তো, ফোনটা বন্ধ কে?
বন্ধু শুনছস খবর?
হ্যাঁ, কি হইছে?
আর ব্যাককল আছে না গো?
হ্যাঁ হ্যাঁ, কি করছে?
ব্যাকল কি জানো? আর ব্যাকল ওই যে 5 লাখ টাকা লয়ে এদিকে যেমন চেয়ারম্যান মেম্বারে বিচার করলো না, ওই ব্যাকল বাপের মারলো, ওই যে মারলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, শুনলাম তো, শুনলাম তো ব্যাকল বাপের টাকা চুরি করছে।
হ্যাঁ, ওই ব্যাকল কি করছে, এই 5 লাখ টাকা ছেড়ে দিছে, কি ভালোবাসা করে।
হ্যাঁ হ্যাঁ, কি কস?
হ্যাঁ, প্রেম করে।
কে
আমার তো সেরি ফুটে গেছে গা।
ললা কি কয়?
হ্যাঁ,
ওরা দেখলাম ব্যাক কল উই আবার প্রেমও করে।
আমার মাথায় খেলনা যে ব্যাকলে বলে ভালোবাসা করে।
আয় হ্যাঁ, আমার তো বিশ্বাসই হইতাছে না। হ্যাঁ, তোর মতো।
কোথায়
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সালাম, তুমি কি করছো?
কি করছি ভাই?
এই টাকা লিয়া?
এটা ভাই, এটা একটা মেয়ে দিছি ভাই।
আমি না থাকিলেই তোমাদের ভালো। প্রতারণার জালে আমি বারে বারে ফাঁসি, বুকে ব্যথার পাহাড় চাই মুখে দেখাই হাসি।
লাখ টাকা ওই শালার মধ্যে মাইরে আমার টাকা উঠে উঠে কি করবি আপনি?
আমায় ঘিরে বাবা মায়ের স্বপ্ন কেন ভাঙলো, আমার জীবন কেন এমন হইল?
আরে এই মার ওরে, মার ওরে।
আমি না থাকিলেই তোমাদের ভালো। আমার জীবন কেন এমন হইল? আমি না থাকিলেই তোমাদের ভালো।
এক্সকিউজ মি, আমি যদি ভুল না করি তাহলে আপনি কি সাগর?
হ্যাঁ আমি সাগর।
এক মাসের ভিতরে এত পরিবর্তন!
মানুষ চাইলে কি না করতে পারে। আমি ব্যাককল ছিলাম বলে আপনাদের মানুষদের আমি চিনতে পারছি।
যদি কিছু মনে না করেন, আমরা কেবল নতুন করে শুরু করতে পারি না সবকিছু?
নতুন করে শুরু করার কিছু নাই, যা একবার ভাঙে তা জোড়া লাগে না। আর আপনাদের মেয়ের হাতে তো ভুলেও না। আপনি আমার সামনে ভুলও করেন না। আপনাদের মেয়ের সাথে আমার কথা বলার কোনো মানে মুড নাই।
হ্যালো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা অনেক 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 ভালো লাগছে। আর ভালো লাগলে ফটাফট লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আর এই ভিডিওর সিজন 2 চাইলে ফটাফট কমেন্ট বক্সে জানিয়ে দেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।